আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে অবশেষে বাংলাদেশ সরকার কোটা সংস্কার সম্বলিত পরিপত্রটি জারি করেছে। এই পরিপত্রের মূল বিষয়বস্তু অলরেডি আমরা জানি। সেখানে 93% মেধা কোটা, মানে জেনারেল কোটা, সাধারণ কোটায় সবাই চাকরির সুযোগ পাবে। যেই 7% ছিল তার মধ্যে 5% মুক্তিযোদ্ধা যারা করেছেন তারা, যারা মারা গেছেন, যারা বীরাঙ্গনা মহিলা আছেন তাদের ছেলে মেয়েরা পাবে। তো যাদেরকে আমরা জেনেটিক মুক্তিযোদ্ধা বলি, অর্থাৎ তাদের পৈতৃক সূত্রে, তাদের জন্য 5%। আর 1% হচ্ছে যে ক্ষুদ্র জনগোষ্ঠীর জন্য, আর 1% হচ্ছে তৃতীয় লিঙ্গ এবং যারা হ্যান্ডিক্যাপ্ট আছেন তাদের জন্য। এই পরিপত্রের মূল যদি আমরা আকর্ষণটা বলি, সেটা হচ্ছে যে পূর্বে যেটা ছিল শুধু প্রথম এবং দ্বিতীয়, মানে 1 নম্বর গ্রেড থেকে 10 নম্বর গ্রেড পর্যন্ত চাকরিতে ছিল। এখন 1 নম্বর গ্রেড থেকে নিয়ে একদম 20, মানে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, সকল রকম চাকরিতে এই নতুন আদেশটা কার্যকর হবে। তবে সরকার যদি পরবর্তীতে কোনোদিন মনে করে, সরকার চাইলে এটাকে খুব সহজে আবার সে কম বেশি করতে পারবে। তবে এইটার যদি আমরা বলি স্থায়ী সমাধান হচ্ছে যে বাংলাদেশের জাতীয় সংসদে একটা আইন পাশ করা, আইন পাশ করার মাধ্যমে সেটাকে বহাল রাখা। তাহলে যে কোনো সরকার চাইলে এত সহজে বাতিল করতে পারবে না, সংসদে সেটা আলোচনা করে তারপরে বাতিল করতে হবে। তবে এই যে কোটা পদ্ধতি সংস্করণের ক্ষেত্রে যতগুলো ছাত্রছাত্রী মারা গেল, এরা কি কোনোদিন ফিরে আসবে মায়ের বুকে? এটা ছাড়া বাংলাদেশের এই যে পুলিশ বাহিনী, সেনাবাহিনী, বিজিবি, র্যাব, এটা ছাড়া স্পেশাল ফোর্স যেইভাবে নিরস্ত্র জনগণকে হত্যা করলো, তো এই যে জনগণ, এই যে সাধারণ ছাত্রছাত্রী, তারা করবেটা কি? তো সময় টিভি, ৭১ টিভি, যমুনা টিভি, তারা যেটা দেখাচ্ছে শুধু ধ্বংসলীলা। তো একজন মানুষকে যখন হত্যা করা হয়, যখন গুলি করা হয়, সে তখন যা কিছু তার জীবন বাঁচানোর জন্য দরকার সে কিন্তু করবেই। তাই বলে আমরা কোনো প্রকার অন্যায়কে আশ্রয় দিচ্ছি না, প্রশ্রয় দিচ্ছি না। সহজ কথা হচ্ছে, ন্যায্য দাবিটা আগেই মেনে নিলে বাংলাদেশের এই অবস্থাটা হতো না। তো যাই হোক, বাংলাদেশে যারা বিরোধী দল আছেন, এরাও যে অতটা ভালো এমন কিন্তু